নমস্কার, চলে এসেছি একটি স্টার্টার আইটেম নিয়ে। রেস্টুরেন্টে গেছেন আর বেবি কর্নের কোনো স্টার্টার আইটেম খাননি, এটা হতেই পারে না। তো বাড়িতে কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি বেবিকর্নগুলো। বেবিকর্নগুলো নিজেদের ইচ্ছে মতো এইভাবে সাইজ করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে একটি পাত্রে জলটা যখন গরম হয়ে যাবে সেখানে নুন দিয়ে সিদ্ধ করে নেবেন মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো। এরপরে যখন পাঁচ থেকে দশ মিনিট হয়ে যাবে ভালো করে জল ঝেড়ে নিয়ে আমি কতগুলো মশলা মিশিয়ে নিচ্ছি পরপর করে। দেখুন, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে বেবিকর্নটা তো আর সহজলভ্য না। তো যখন খেতে ইচ্ছে করবে তখন যে যে উপকরণগুলো দেখাচ্ছি এগুলো অবশ্যই আগে থেকে অ্যারেঞ্জ করে রাখতে হবে। এরপরে যখন আপনারা এই কোটিংগুলো করবেন কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দেবেন যাতে ভালো করে কোটিং হয়ে থাকে। এরপরে মেখে নিয়ে আমি মোটামুটি আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এরপর আমি যে সসটা প্রিপেয়ার করে নিচ্ছি, দেখুন ওটা ততক্ষণ ম্যারিনেট হয়ে থাক, ততক্ষণ আমি সসটা প্রিপেয়ার করে নেব। পরিমাণ মতো সমস্ত সস আর ভিনিগার আর একটু জল দিয়ে আমি রেখে দিচ্ছি। আর আরেকটা পাত্রে আমি কর্নফ্লাওয়ারটা জল দিয়ে রেডি করে রেখে দিচ্ছি। এরপর চলুন ভেজে নেওয়া যাক। এটাই একমাত্র একটু লেন্দি প্রসিডিওর, তাছাড়া এই রেসিপিটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। শুধু একটা একটা করে ভাজবেন এবং ডিপ ফ্রাই করবেন। আর আপনারা যদি ডাবল ফ্রাই করতে চান ডাবল ফ্রাইও করতে পারেন, কিন্তু আমার সিঙ্গেল ফ্রাই বেশ মুচমুচে হয়ে গেছিলো ভাজাটা। এইভাবেই পুরো সবগুলো কর্ন আমি ভেজে নিয়েছি। এরপরে ওই সেম কড়াইয়ের মধ্যে রসুন ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দেব লঙ্কা কুচি। দিয়ে নিয়ে জাস্ট এক মিনিট মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো নিয়ে আমি মোটামুটি দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম। আপনাদের কাছে যদি আরও বিভিন্ন কালারের বেল পেপার থাকে তাহলে সেটাও দিয়ে নিতে পারেন। দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি ফ্রাইয়ের যে কর্নগুলো সেগুলো। কর্নটা একটু হালকা হাতে নাড়বেন যাতে ভেঙে না যায়। এটাও মোটামুটি দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সসটা, যেটা প্রিপেয়ার করে রেখেছিলাম সেই সসটা। সেটা দিয়েও আমি মোটামুটি দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর নামানোর জাস্ট এক মিনিট আগে কর্নফ্লাওয়ারের যে আমি জল দিয়ে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে এক মিনিট মতো নেড়ে চেড়ে নামিয়ে নিন। এইভাবেই তৈরি করে নিন আপনাদের favourite dish crispy chilli baby corn.
রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।